বিসমিল্লাহির রহমানির রহিম। হোটেলে লবিতে আছি, এখন আসর নামাজে যাব। খুব সুন্দর লবি দেখাচ্ছি। Nice hotel and nice lobby. শুক্রিয়া। এই মুহূর্তে অবশ্য একটা বিজ্ঞাপন দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমার কাছে আমার ইমার্জেন্সি একজন পাত্র প্রয়োজন। পাত্রী হচ্ছে আপনার জাতিসংঘে জব করে, ওর বয়স 37-এর মতো, 5 ফিট 6 লম্বা, অনেক এস্টাবলিশ পরিবার, গুলশানে বাসা আছে, বনানীতে আছে। তো ওর একটা নামমাত্র ডিভোর্স হয়ে গেছে। ও চাচ্ছে এমন একটা ছেলে, ভালো প্রতিষ্ঠিত, লেখাপড়া ভালো জানা। যদি সে আবার বলল যে আপা আমার যে চাকরি আছে, যদি ভালো উচ্চশিক্ষিত ছেলে হয়তো যদি ডিভোর্স হয় বা অবিবাহিত হয়, আমি সমস্যা নাই, আপনি আমার জন্য দেখবেন। এই মানে আমি বারবারই বলছি যে যেখানেই যাই নতুন নতুন কিছু কালেকশন হয়, সেজন্য আমি নতুন নতুন সন্ধানে আমি আপনাদের মাঝে থাকতে চেষ্টা করি। লবিটা একটু দেখাচ্ছি হোটেলের, নাইস। আমার সেই প্রিয় গাছের পাতাও পেয়ে গেছি। আমি আবার একটু সব জায়গায় একটু গাছ পছন্দ। নাইস। আর আমার কিন্তু অফিস খোলাই আছে, অফিসে আপনারা আসবেন, আমন্ত্রণ জানাচ্ছি। সবসময় মনে রাখবেন ভালো কাজ কখনোই থেমে থাকে না, ভালো কাজ চালিয়ে যেতে হয়। এবং আমি কিন্তু আল্লাহর ঘরে এসে আমি কিন্তু আপনাদের প্রতিনিধি হয়েই দোয়া করছি, এটা সবসময় মনে রাখবেন। আপনারা যারা আমার মেম্বার, যারা আমাকে একটা পয়সা দিয়ে আমাকে সহযোগিতা করেছেন, আমি তাদের সালাম দোয়া অবশ্যই পৌঁছে দিছি এবং জানা অজানা সবার সালাম দোয়া পৌঁছে দিছি। আল্লাহর কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ মহান পবিত্র ওমরা পালনে আল্লাহর সৌদি আরবে আসার তৌফিক দান করেছেন, রিজিক দিয়েছেন। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবসময় ভালো কাজ করে যেতে হবে আমাদের, আমরা এগিয়ে যাব, অন্যকে ক্ষতি করে না। এবং সততা, মেধা, পরিশ্রম, সততা, মেধা, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনি এগিয়ে যাবেন, আপনার মনের আশা, আপনার একান্ত ইচ্ছা যে আমি আল্লাহর ঘরে যাব, আল্লাহ ইনশাল্লাহ কোনো না কোনো সিলে আপনাকে নিয়ে আসবে। এবং আমি তো সবসময় লজ্জিত হই, অনেকেই বলে যে আপা এই কথাটা কখনোই বলবেন না যে এত উমরা করে লাভ কি, আল্লাহর ঘর এখানে। আমি আপনাদেরকে এখন লজ্জার কিছু নাই, আমি বলতে চাই যে আমি আমার জীবনে সমস্ত কিছুর বিনিময় হলেও আমি আমার আল্লাহর ঘরে আসতে চাই এবং আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যাতে আমার মনের আশা পূর্ণ করে, আল্লাহ যাতে আমার বোনরা যারা আসতেছে, ভাইরা যারা আসতেছে, তাদের মনের আশা আল্লাহ পূরণ করে দেন। Where your country? Your country name?
Nigeria.
Nigeria. Oh, nice.
নাইজেরিয়ার একটা বোনকে পেয়ে গেলাম। Nice to meet you. Nice. ঠিক আছে, হ্যাঁ, দোয়া করবেন সবাই।